This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পাথর ব্যবসায়ী সুদীপ বাস্কির শুট আউট কাণ্ডে বড় সাফল্য পেল রামপুরহাট থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে দীর্ঘদিন পলাতক থাকা মূল অভিযুক্ত সনাতন মারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে পাশের রাজ্য ঝাড়খণ্ড থেকে। পুলিশ সূত্রে জানা যায়, পাকুড় জেলার মহেশপুর থানার অন্তর্গত ডুমুরঘাটি গ্রামের বাড়ি থেকে অভিযুক্তকে আটক করে রামপুরহাট থানার একটি বিশেষ টিম। এদিন রামপুরহাট মহকুমা আদালতে তাকে তোলা হলে পুলিশ দশ দিনের হেফাজতের আবেদন জানায়। বিচারক সেই আবেদন মঞ্জুর করে তাকে দশ দিনের পুলিশি হেফাজতে পাঠান। এই শুটআউট কাণ্ডের পিছনে আরও কারা জড়িত তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে রামপুরহাট থানার পুলিশ।
কি হলো আজকে?
আজকে আপনারা জানেন যে সাতাশ তারিখে যে ঘটনাটা ঘটেছিল, যে মার্ডারটা হয়েছিল ক্যাসারে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সাতাশ তারিখে নলেজ বাস্কি একটি রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে একটি মোটরসাইকেলে দুজন চেপে এসে তার ছেলেকে হত্যা করে এবং এলোপাথারি গুলি চালিয়ে তার ছেলেকে হত্যা করা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে রামপুরহাট থানার পুলিশ চার দিন আগে চারজন অ্যাকিউজডকে ধরেছিল, যাদের বাড়ি হচ্ছে সুলঙ্গা। তাদেরকে রামপুরহাট কোর্টে পাঠিয়ে দশ দিনের রিমান্ড চেয়েছিল, দশ দিনের রিমান্ড অ্যালাউ হয়েছিল। আজকে তাদের স্টেটমেন্টের বেসিসে মহেশপুর থানা থেকে আরেকজন কো অ্যাকিউজ, যার নাম হচ্ছে আপনার সনাতন মারিয়া অ্যালিয়াস বাগি মারিয়া, যার বাড়ি হচ্ছে বেলিয়াডাঙ্গা, হ্যাঁ বেলিয়াডাঙ্গা, আর থানা হচ্ছে মহেশপুর। সেখান থেকে তার বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে আজকে রামপুরহাট এসিজিএমের কাছে ফরওয়ার্ড করা হয়েছিল এবং পুলিশের পক্ষ থেকে দশ দিনের একটা রিমান্ড চাওয়া হয়েছিল। পুলিশ দশ দিনের রিমান্ড, পুলিশের যে দশ দিনের রিমান্ড, সেই রিমান্ড কিন্তু আজকে আমাদের যিনি চার্জে ছিলেন এসিজিএম, তিনি অ্যালাউ করেছেন।
এই কি মূল অভি- অভিযুক্ত?
দেখুন, এখন তো ইনভেস্টিগেশন চলছে, তবে আমরা ফরওয়ার্ডিং রিপোর্ট থেকে যেটা দেখতে পেলাম সেটা সেখানে উল্লেখ করা আছে that he is a supari killer. একে নাকি সুপারি কিলার হিসাবেই নিয়োগ করা হয়েছিল। এই ধরনের একটা হুইসপার আমরা আজকে ফরওয়ার্ডিং রিপোর্ট থেকে পেয়েছি। আপনার নাম কি বলছেন?
কোনো কোনো টাকা পয়সার কোনো ব্যাপার আছে এইরকম কিছু?
দেখুন, একটা ক্রাইম হতে গেলে কিন্তু একটা যেটা সব থেকে আগে দরকার সেটা হচ্ছে একটা মোটিভ। ইনভেস্টিগেশন এজেন্সি কিন্তু আমি মানে অ্যাজ এ ডিফেন্স লয়ার আমি বলবো যে যে মোটিভ, যে একটা ক্রাইমের জন্য যে মোটিভের দরকার, সেই মোটিভ কিন্তু আজকের দিন অবধি ইনভেস্টিগেশন এজেন্সি তুলে আনতে পারেনি। যে এরা কি কারণে মার্ডার করেছে বা এরা যে করেছে সেই ধরনের কোনো কিছু কিন্তু এখনো পর্যন্ত ইনভেস্টিগেশনের যে ফরওয়ার্ডিং রিপোর্ট, যে রিমান্ড পিরিয়ডের যে রিপোর্ট, সেখানে কিন্তু কোনো মোটিভ এখনো তুলে আনতে পারেনি। সুতরাং বলা মুশকিল যে মার্ডারটা কি কারণে, যে টাকার জন্য মার্ডার ইয়া আদারওয়াইজ মার্ডার কে করলো, সেই ব্যাপারে কিন্তু এখনো কোনো স্ট্রং এভিডেন্স ইনভেস্টিগেশন এজেন্সির হাতে এখনো পর্যন্ত আসেনি।